বন্ধুরা আসসালামু আলাইকুম, সবাই শুভেচ্ছা নেবেন। তো সাভার চিড়িয়াখানা থেকে আমরা বের হলাম, বিকাল হয়ে গেছে। তো এই বিকালটা আমরা উপভোগ করতেছি। আমি যেখান থেকে হাঁটতেছি সেখানে দেখেন লাল মাটি, আর লাল মাটির আশেপাশে গজারি বন। এই যে গজারি বন আপনারা দেখতে পাইতেছেন। এই গজারি বনের পার হয়ে আপনাদের আর্মিদের চিড়িয়াখানায় যাইতে হয়। এই চিড়িয়াখানায় যাওয়ার রাস্তা এটা। আমরা এখন প্রবেশ পথ থেকে বের হচ্ছি। প্রবেশ পথটা অনেক সুন্দর, অনেক ভালো একটা পরিবেশ। শত শত লোক এখানে আসছে, দেখেন অনেক লোকজন আসছে। তো আমরা তিন বন্ধু আসছি, দুই বন্ধু সামনে আসছে। তো আমি এই ভিডিওটি বানাইলাম। তো এই জায়গাটা দেখেন, এখানে যে গজারি বন, দেখেন সারা সারি সারি গজারি বন এখানে আছে। তো এই যে জায়গাটা দেখতেছেন, জায়গাটা অনেক সুন্দর আর এরিয়াটাও সুন্দর। আমি হাঁটতে হাঁটতে হাঁপাইয়া গেছি, মনে হয় যে রাঙ্গামাটির পাহাড়ে উঠতেছি। দেখেন লাল মাটির জায়গা সাভারে। এই জায়গাটা সাভারে দেখা হয় নাই চক্ষু মিলিয়া, আপনাদের বলি দেখা হয় নাই চক্ষু মিলিয়া। আপনারা যদি এই দেখতে চান সাভার চিড়িয়াখানা, অর্থাৎ সাভার সেনানিবাস, আর্মিদের তত্ত্বাবধানে এই জায়গাটা। আর্মিরা এখানে একটা সুন্দর একটা পরিবেশে একটা চিড়িয়াখানা করেছে। যাই হোক, ভিডিওটা লং করলাম না, শুধু রাস্তাটা আপনাদের দেখানোর জন্য তো ই করলাম। যেখানে অনেক লোক, লোক এখন কম, কিন্তু অনেক লোক আসছে এখানে। তো ভিডিওটা শেষ করতেছি। বাই বাই বন্ধুরা।